হত্যার পর লাশ পোড়ানোয় অভিযুক্ত পুলিশ কর্মকর্তা ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহিল কাফিকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার দোসরা সেপ্টেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। সম্প্রতি ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, বেশ কয়েকটি লাশ ভ্যানে তোলা হচ্ছে। লাশগুলো বস্তার মতো করে একটির পর আরেকটি রাখা হচ্ছে। পরে জানা গেছে, লাশগুলো পুলিশের গাড়ির ভেতরে পুড়িয়ে ফেলা হয়েছে। ভাইরাল হওয়া এক মিনিট চোদ্দ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, দুজন পুলিশ সদস্যের একজন হাত ও একজন পা ধরে ভ্যানে নিক্ষেপ করছেন। এর আগে শুক্রবার ত্রিশ আগস্ট সারাদিন ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ভিডিওটি আশুলিয়া থানার সামনের ভবনের দ্বিতীয় তলা থেকে ধারণ করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। জানা গেছে, সাভার ও আশুলিয়ায় গত আঠারো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছেন পঁচাত্তর জন। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন সাড়ে চার শতাধিক মানুষ, যাদের অনেকেই চিরতরে পঙ্গু হয়ে গেছেন।